পৌর চার নম্বর ওয়ার্ড যুব দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম গাজী। গতকাল গতকাল উনত্রিশ এক দুই হাজার ছাব্বিশ ইং রোজ বৃহস্পতিবার শেরপুর পৌর শহর চার নম্বর ওয়ার্ড জামাতে ইসলামী নির্বাচনের সভায় শেরপুর স্থানীয় অনলাইন নিউজ নিউজ ও জাতীয় অনলাইন টিভি টিভিতে যে সাক্ষাৎকার সম্প্রচার করা হয়েছে, সেখানে যুবদল ও স্বেচ্ছাসেবক দলের সাতজন কর্মী জামাতে ইসলামে যোগ দিয়েছে বলে দাবি করা হয়েছে। সেটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। সংবাদ সম্মেলন। এই ছেলেরা শেরপুর পৌর যুবদলের কোনো কমিটিতে নাই এবং বিগত দিনেও তারা যুবদলের কোনো প্রকার কর্মকাণ্ডের অংশগ্রহণ করেন নাই। এই মিথ্যা অপপ্রচার বিরুদ্ধে শেরপুর পৌর চার নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিগত আওয়ামী লীগের সময় এরা দোসর ছিল।